প্রভুপাদ কি জয়। আগামীকাল অপরা একাদশী। একাদশী সম্বন্ধে বলা হয়েছে যে সৃষ্টির আদিতে ভগবান যখন সৃষ্টি করেছিলেন, সেই সৃষ্টি সৃষ্ট বস্তুদের মধ্যে, সৃষ্ট জীবদের মধ্যে একটা জীব হয়েছিল পাপ পুরুষ। পাপ পুরুষের মাথা থেকে পা পর্যন্ত একেবারে আপাদমস্তক পাপ দিয়ে তৈরি, বড় বড় পাপ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে সব হচ্ছে কি পাপ দিয়ে তৈরি। আর সেই পাপ পুরুষের কাজ ছিল আর সব লোককে পাপ করানো, আর সব লোককে পাপ করাতো, আর তাতে করে লোকেরা পাপ করে ওই নরকে যেত। নরকে গিয়ে দেখবেন নরকের জন্যে ভাগবতের পঞ্চম স্কন্ধের পঁচিশ অধ্যায়ে নরকের বর্ণনা আছে। সেই আঠাশ রকমের নরক আছে, বিভিন্ন রকমের পাপের বিভাগ অনুসারে আঠাশটা বিভাগ আছে। কি কি পাপ করলে, কি পাপ করলে কোন নরকে যায়, কীরকম শাস্তি হয়, সব বর্ণনা আছে। তো ওরকম লোকেরা পাপ করছিল আর যমালয়ে গিয়ে পাপের ফল ভোগ করছিল। তো এইভাবে একদিন ভগবান শ্রী বিষ্ণু ঘটনাক্রমে ঘুরতে ঘুরতে যমালয়ে গিয়েছেন, যমরাজের কাছে গিয়েছেন। যমরাজের কাছে গিয়ে পৌঁছতেই যমরাজ তাকে সাদরে অভ্যর্থনা করলেন, করে বসতে দিলেন। এবং তিনি ওখানে বসে তখন শুনতে পাচ্ছেন যে একটা বিকট চিৎকার, চেঁচামেচি, আর্তনাদ শোনা যাচ্ছে। হ্যাঁ, মানে প্রাণে মরে গেলাম, আর বাঁচবো না, হায় হায় হায়, সর্বনাশ, বাঁচাও ইত্যাদি বিভিন্ন রকমের চিৎকার চেঁচামেচি করছে। তো এইভাবে চিৎকার করতে করতে তখন ভগবান বিষ্ণু জিজ্ঞেস করলেন যে কিসের চিৎকার চেঁচামেচি হচ্ছে এগুলো? তখন যমরাজ বললেন যে এটা আমার কারখানার থেকে শব্দ হচ্ছে, এটা কারখানার শব্দ। কারখানা? হ্যাঁ, আমার যে বিভাগ, ওনার বিভাগ হচ্ছে লোককে সাজা দেওয়া, বিভিন্ন রকমের পাপের জন্য বিভিন্ন রকমের সাজা দেওয়া। সেই সাজা দিলে পরে যে চিৎকার চেঁচামেচি হয় সেগুলো আওয়াজ কারখানা থেকে আওয়াজ আসছে। তখন এই কথা শুনে ভগবান বিষ্ণু আঁতকে উঠলেন যে আরে, এটা আমারই অংশ সব, আর এরা এইভাবে কষ্ট পাচ্ছে। তারপর তিনি এক দুই করতে করতে ওই জমালয়ের দিকে আরো এগিয়ে গেলেন। গিয়ে দেখলেন যে বিশাল এরিয়া, আর বিভিন্নভাবে কাউকে হয়তো ফুটন্ত তেলের কড়াইয়ে ভাজা হচ্ছে, কারো হয়তো পেটে নাড়ি ভুঁড়ি ছিঁড়ে বার করা হচ্ছে, কাউকে হয়তো আবার গরম লোহার পুরুষ মূর্তির সঙ্গে কোনো নারীকে আলিঙ্গন করানো হচ্ছে, কোনো নারী মূর্তির সঙ্গে পুরুষকে আলিঙ্গন করানো হচ্ছে। তারপরে কখনো কখনো সেই আখের রস বের করা মেশিনে ঢুকিয়ে দিয়ে মরমর করে তার থেকে রস বার করছে। বিভিন্ন রকমের কষ্ট দেওয়া হচ্ছে, আর তাতে চিৎকার চেঁচামেচি আর্তনাদ সব কিছু মানে বিকট ব্যাপার। তো এই দেখে দেখে ভগবান বিষ্ণুর মনে বড় দয়ার উদয় হলো। তিনি ভাবলেন যে এদেরকে কিছু করার দরকার, উদ্ধার করার দরকার। তখন তিনি সেখানেই একাদশী রূপ ধারণ করে বলেন যে দেখো, আমি হচ্ছি ভগবান বিষ্ণু, আমি এই একাদশী রূপ ধারণ করেছি। তো এখন থেকে যারা একাদশী ব্রত পালন করবে তাদেরকে এই জমালয়ে আসতে হবে না, বা এখন থেকে যারা একাদশী করবে তাদের এখান থেকে মুক্তি হয়ে যাবে। তো কে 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 এই ব্যাপারে রাজি আছো, কে কে একাদশী করবে হাত ওঠাও। সবাই হাত উঠিয়েছে। তখন ভগবান ঠিক আছে, তাহলে তোমরা যারা একাদশী পালন করবে তাদেরকে আর এইভাবে কষ্ট পেতে হবে না। তখন তো সবাই ছুটি হয়ে গেল, সবাই তখন ফিরে গেল নিজ নিজ জায়গায়। তারপরে জমালয় একরকম খালি হয়ে গেল। এদিকে যমরাজেরও আর কাজ কাম নেই। যমদূতরা যারা এসব ব্যবস্থা করতো, জমালয়ে নিয়ে আসতো লোককে, তারপরে সাজা দিত, এইসব বিভিন্ন যে মানে কাজের লোকেরা ছিল, সে কাজের লোকেদেরও কিছু করার নেই, আর সব যাকে বলে বেকার হয়ে গেছে।
তখন শেষ পর্যন্ত যমরাজ আবার ফের ভগবান বিষ্ণুর কাছে গেলেন, গিয়ে বলেন যে প্রভু, আপনি তো সেদিন সবকে মুক্ত করে দিলেন, তারপর থেকে তো আমার কাজ কাম সব বন্ধ হয়ে গেছে, আর কোনো কাজ নেই, আর আমার লোকেরাও মানে কিছু কাজ পাচ্ছে না, কি হবে? তখন ভগবান বিষ্ণু বলেন ঠিক আছে, তা কাজ করা যাক। এখন থেকে যে যেদিন একাদশী থাকবে, একাদশী তিথিতে সমস্ত রকমের পাপগুলো এসে ওই ওই শস্য দানার মধ্যে আশ্রয় নেবে, আর সেই শস্য যারা খাবে তারা ওই পাপগুলো খাবে, আর সেই পাপের জন্য ভাগী হবে। তো শস্য বলতে হচ্ছে পাঁচ প্রকার পঞ্চশস্য যাকে বলে। পঞ্চশস্য হচ্ছে গিয়ে ধান, গম, যব, আর সব রকম ডাল আর সর্ষে। এই পাঁচটা হচ্ছে পঞ্চশস্য। এই পঞ্চশস্য যারা খাবে বা ব্যবহার করবে একাদশী তিথিতে, তারা সমস্ত পাপের ভাগী হবে। ওইসব শস্যের শস্যের মধ্যে সব পাপগুলো এসে আশ্রয় নেবে। তাই অল্প কিছু শস্য যদি খেয়ে নেয় তাহলেই বাস, সে অনেক পাপের দায়ী হয়ে যাবে। তো তারপরে ঠিক আছে, তাই হবে তাহলে। তখন থেকে লোকেরা ওই একাদশীর দিনে যারা শস্য খায় তারা পাপ খায়, আর তারা পাপ খেয়ে তখন ওই জমালয়ে যায়, গিয়ে কষ্ট পায়। তখন থেকে জমালয়ের যে কাজ কাম নিয়মিতভাবে আবার চলতে শুরু করলো, কোনো অসুবিধা থাকলো না। এইভাবে একাদশীর শুরু হয়েছিল। তো একাদশী হচ্ছে গিয়ে হরিবাসর। হরিবাসরে হচ্ছে গিয়ে শাস্ত্রে বলা হয়েছে যে ভূয় ভূয় দৃঢ়া বাণী শ্রূয়তাং শ্রূয়তাং জনাহা নভোক্তব্যং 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 হরের দিনে। যে সমস্ত লোকেরা শোনো শোনো, আমি খুব জোর দিয়ে জোর দিয়ে বলছি যে হরির দিনে অর্থাৎ হরিবাসরে, একাদশী হচ্ছে কি হরিবাসর, হরির দিন। হ্যাঁ, নবক্তব্যং নবক্তব্যং নবক্তব্যং, আর খাওয়া উচিত নয়, খাওয়া উচিত নয়, খাওয়া উচিত নয়, তিনবার করে। ভোগ করা উচিত নয়, ভোগ করা উচিত নয়, ভোগ করা উচিত নয়, তিনবার বলা মানে একেবারেই নয়। সেজন্যে এই দিনে যদি একেবারে নিরম্ব উপবাস করতে পারা যায় খুবই ভালো। তবে কে কেউ নিরম্ব উপবাস করতে পারেন না, তখন তাদের জন্য কিছু ছাড় দেওয়া হয় যে তারা হয়তো জল খেতে পারে বা শরবত, অগত্যা ফল ইত্যাদি খেতে পারে। তো সাধারণত নিয়ম হচ্ছে যে মানে দশমীর দিনে খালি একবার খাবে, একাদশীর দিনে সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত একবার নিরম্ব থাকবে, কোনো জলও খাবে না। আর দ্বাদশীর দিনে আবার কেবল একবার খাবে। এইটা হচ্ছে গিয়ে, আর সে সঙ্গে রাত্রি যাপন করবে, রাত্রে জেগে থাকবে, হরিনাম করবে নিরন্তর, এইভাবে। এইটা হচ্ছে গিয়ে ফার্স্ট ক্লাস একাদশী। আর সেকেন্ড ক্লাস একাদশী হচ্ছে গিয়ে যে দশমীতে যা করলো না করলো, দ্বাদশীতে যা করে না করে, একাদশীর দিনে উপবাসটা করবে। হ্যাঁ, রাত্রি জাগরণ না করলেও হয়তো চলবে। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস একাদশী। আর আমরা যারা অধিকাংশ যা করে থাকি সেটা হচ্ছে গিয়ে থার্ড ক্লাস একাদশী। ওই মানে বিকল্প, অনুকল্প, বিকল্প প্রসাদ আমরা পাই, পেয়ে একাদশী পালন করি, কমপক্ষে পঞ্চশস্যটা এড়িয়ে ব্রত করি। যাই হোক, এইভাবে একাদশী ব্রত পালন করলে পরে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং যদি পনেরো দিনে একবার এরকম উপবাস করা যায় তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর ভগবান ভগবান খুশি হন, ভগবান খুশি হন বলে ভক্তরা একাদশীর ব্রত পালন করেন। হরে কৃষ্ণ। তবে আগামী যে কালকের একাদশী, এটা অপরা একাদশী, যদি মনে করেন যে এই একাদশী করলে কি হয়, তাহলে বিভিন্ন শাস্ত্রে এই একাদশী সম্বন্ধে বলা হয়েছে। তো চলুন দেখা যাক।
অপরা একাদশীর ব্যাপারটা কি? এর মাহাত্ম্যে বলা হয়েছে, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে তাহলে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করে অথবা কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রমে যাত্রায়, বদ্রীনারায়ণের সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে, দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সূর্য সদৃশ এবং পাপ পাপহন্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সারা সার হয়। এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। না, ভুল হলো, পালন যারা না করে। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলছে, আমরা একাদশীর ব্রত কথা পাঠ ছাড়া পুজো এবং উপবাস অসম্পূর্ণ। এই একাদশী সম্পূর্ণ কথা আমরা আলোচনা করব। অপরা একাদশী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই উপবাস পালন করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। এছাড়াও অপরা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো করা হয়। পদ্মপুরাণে অপরা একাদশীর উপবাসের সম্পূর্ণ কাহিনী উল্লেখ করা হয়েছে। এই বছর তেইশে মে অপরা একাদশীর উপবাস পালিত হবে। অপরা একাদশী উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মহাভারতের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অপরা একাদশী উপবাসের গুরুত্ব বর্ণনা করেছেন। মহাভারতের যুগে একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ কৃষ্ণ একাদশীর কৃষ্ণ একাদশীর নাম কি এবং তাৎপর্য কি, দয়া করে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজা, এই একাদশী দুটি নামে পরিচিত, অচলা অথবা অপরা। পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষের একাদশী হলো অপরা একাদশী, কারণ এটি প্রচুর সম্পদ দেয়। যারা এই উপবাস পালন করেন তারা বিশ্বে বিখ্যাত হন। অপরা একাদশীর উপবাস করলে অশুভ আত্মা, ব্রহ্মহত্যা, পাপ ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। জনপ্রিয় কাহিনী অনুসারে প্রাচীনকালে মহিধ্বজ নামে একজন ধার্মিক রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ অত্যন্ত নিষ্ঠুর, অধার্মিক এবং অন্যায়কারী ছিল। সে তার বড় ভাইকে ঘৃণা করত। এক রাতে সেই পাপী তার বড় ভাইকে হত্যা করে এবং তার দেহ একটি বুনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দেয়। এই অকাল মৃত্যুর কারণে রাজা ভূতের আকারে এই গাছেই বসবাস করতে শুরু করেন এবং অনেক ঝামেলা সৃষ্টি করতে থাকেন। একদিন হঠাৎ ধৌম্য নামে এক ঋষি সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি ভূত দেখতে পেলেন এবং তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে তার অতীত সম্পর্কে জানতে পারল। তার আধ্যাত্মিক শক্তির সাহায্যে কারণ বুঝতে পেরে করুণাময় ঋষি নিজেই রাজাকে ভূতের জগৎ থেকে মুক্ত করার জন্য অপরা একাদশীর উপবাস পালন করেছিলেন এবং ভূতকে কষ্ট থেকে মুক্ত করার জন্য তার পুণ্য উৎসর্গ করেছিলেন। এই পুণ্যের প্রভাবে রাজা ভূতের জগৎ থেকে মুক্তি পান। ঋষিকে ধন্যবাদ জানিয়ে তিনি দিব্যদেহ ধারণ করে পুষ্প বিমানে করে স্বর্গে গমন করেছিলেন।